প্রথম প্রশ্ন করার সুযোগ পাই এবং আমি ওনাকে একটা প্রশ্ন করি উনি প্রথমেই যে বলেছিল উনি একটা রিফরমেশন নিয়ে কাজ করবে যেটা ওনার প্রথম চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য তো তখন আমি ওনাকে ওই রিফরমেশন এজেন্ডা থেকে একটা বাংলাদেশের সবাইকে ঐক্যবদ্ধ করা তো সেখান থেকে আমি ওনাকে প্রশ্ন করি যেখানে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাসভবন ছয় ঘন্টা সরকারি বোলডোজার দিয়ে ভাঙচুর করা হয় তখন প্রশাসন কিভাবে নীরব ছিল এবং এই নীরবতার মাধ্যমে উনি একটা ডিভাইডেড সৃষ্টি করছিল মানে একটা ডিভিশন তৈরি করে যে পার্টিকুলার মানুষকে আলাদা করে দেয় তাহলে ওই পার্টিকুলার মানুষকে আলাদা করে ওদেরকে বাদ দিয়ে উনি কিভাবে রিফরমেশন বা ওই যে সেটা উনি করবে এবং উনি কি শুধুমাত্র ওই পার্টিকুলার মানুষদেরকে বাদ দিয়ে বাকি অর্ধেকের জন্য উপদেষ্টা হয়েছেন এরকম একটা প্রশ্ন করি যে প্রশ্নটা উনি আসলে ছুতে পারেননি এবং উনি যে উত্তরটা দেয় সেটা উনি ওনার মতো করে আসলে ব্যাখ্যা করেন যেটা আমার প্রশ্নকে